প্রেম প্রীতি ভালোবাসা তার জীবনে বেশি বেশি আসে, যে জন এটি নিয়ে শুধু নোংরামি আর নষ্টামি করে। প্রিয় দর্শক মন্ডলী, গত কয়েকদিন আগে একটি গান খুবই ভাইরাল হয়েছিল, জগতে পীড়িত ভালা না ভালা না রে পীড়িতে শান্তি মিলে না। হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, পীড়িতে শান্তি মিলুক বা না মিলুক, তবে একটা জিনিস কিন্তু ঠিকই মেলে, তা হলো যন্ত্রণা, কষ্ট, হতাশা এবং ব্যর্থতা। এই ব্যর্থতাকে কেন্দ্র করে কেউ বাঁচে, কেউ পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘোরে, আবার কেউ বা স্বপ্ন দেখে ভালো কিছু করার লক্ষ্যে। কিন্তু বেশিরভাগই দেখা যায় কথা যা বলে তা কাজের সাথে মেলে না। আর এই এগুলোকে কেন্দ্র করে দু হাজার ষোলো সালে শামসুল হক চিশতি বাউল একটা গান লেখার পরিকল্পনা করলেন, যে গানের অন্তরা ছিল যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। হয়তো এটা একটা সান্ত্বনা বাণী, যে চলে যায় তাকে আর কখনোই ফিরে পাওয়া যায় না। তাই তো আমি বলতে চাই, প্রেম প্রীতি ভালোবাসা সবার জীবনে একবারই আসে, অনেকে থেকে গ্রহণ করে অনেক অনেক ভালো। ভালোবাসা পবিত্র জানে সর্বজানা, তবু কেন প্রেম করে মানুষ দিতে চায় ধোকা। চাই না ভালোবেসে কেউ ধোকা খাক, চাই সবাই ভালো থাক। এই প্রত্যাশায় এবার একটি চমৎকার গান শোনা যাক। আর গান নিয়ে আসছে বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী, যিনি বাংলাদেশ তথা বাংলাদেশের বাইরেও গান পরিবেশন করে থাকেন, আমার আপনার সবার প্রিয় চিশতি বাউল। মঞ্চে আসছে চিশতি বাউল।
যাই হোক, আপনারা সবাই ভালো আছেন তো? আমি কিন্তু পরিপূর্ণ সুস্থ নয়, আমি আহত। তথাপিও একাত্তরের মুক্তিযোদ্ধাদের স্মৃতি স্মরণ করে আমি আপনাদের কাছে আসছি। আমার এখন না আসলেও চলে, কিন্তু ওই যে আমাদের পূর্বপুরুষ মুক্তিযোদ্ধারা, ওনারা যখন যুদ্ধের মাঠে গুলি খাইতেন, মেডিকেল টিম নিয়ে তাদেরকে ব্যান্ডেজ করে বলতেন, স্যার আপনি আরাম করেন। কিন্তু তারা আরাম করতো না। ব্যান্ডেজটা হওয়ার সাথে সাথেই আবার রাইফেলটা নিয়ে বুকটা মাটিতে লাগাইয়া যুদ্ধ করতে করতে কেউ বিজয়ী হয়েছে, বেঁচে আছে, কেউ বা শহীদ হয়েছে। তাই সেই শহীদদের কথা স্মরণ করে, সেই বিজয়ী বীরদের স্মরণ করে আমিও আহত অবস্থায় আপনাদের কাছে আসি কয়টা সত্য কথা তুলে ধরার জন্য। আমি কিন্তু সত্তর সালে গাড়ি অ্যাক্সিডেন্ট করে পৃথিবীকে বিদায় জানিয়েছিলাম। আমি তিন ঘন্টা অজ্ঞান থাকা অবস্থায় একটা অনুধাবন করতে পেরেছি, আজরাইল আমার বাম হাতে ধরে টানে, আর আমার ভক্তরা, আমার বন্ধুরা আমাকে বাম হাতে ধরে টানে। আজরাইল আমার ভক্তদের কাছে, আমার বন্ধুদের কাছে হেরে গেছে। তো যেহেতু বেঁচে আছি, আমি কয়েকটা সত্য কথাই প্রকাশ করি। তুমি হিন্দু নও, মুসলিম নও, বৌদ্ধ নও, খ্রিস্টান নও, মানুষ হও।
আর মানুষ হতে গেলে আপন আপন মাকে, আপন আপন মাতৃভূমিকে এবং আপন আপন মাতৃভূমির গুণীদেরকে সম্মান দাও। এই যেমন একজন গুণীজন, আহা আবাজুদ্দিন মোল্লা সাহেব, আবাজুদ্দিন মোল্লা সাহেব এই স্কুলের একজন দানবীর। তাহলে এই যে একটা প্রতিষ্ঠান করে দিয়ে গেছে, আজীবন যতদিন পৃথিবী আছে ওনার সুনাম থাকবে।